মর্মান্তিক ঘটনা নিয়ে শুরু করছি। একটা মেয়ে সুকন্যা আক্তার ইপসিতা, তাকে মেরে ফেলা হয়েছে। ঘটনাটা একটু বলি। কোটা বিরোধী আন্দোলনে সক্রিয় ছিলেন সুকন্যা আক্তার ইপসিতা নামক ছাত্রদলের এই নেত্রী। পাঁচই আগস্টের bangladesh এ বাদ দিয়ে পাকিস্তান জিন্দাবাদ বলে ফেসবুকে পোস্ট দিয়েছিলেন, বেশি দিন হয়নি। অথচ ভাগ্যের কি নির্মম পরিহাস, কর্ণফুলী লঞ্চে নিজ দলের অন্য গ্রুপের কর্মীদের হাতে ধর্ষণের শিকার হন ধর্ষণের শিকার হন, জীবন বাঁচাতে লঞ্চ থেকে লাফ দেন। অবশেষে তার উদ্ধার করে লাশ উদ্ধার করেছে পুলিশ। মেয়েটি সংগ্রাম করে কথিত নতুন bangladesh এর জন্ম দিয়েছে, যে bangladesh এ গণধর্ষণের শিকার হয়ে মৃত্যুবরণ করা লাগছে। আসলে এই হত্যাকাণ্ডের আমরা তীব্র নিন্দা ও ঘৃণা জ্ঞাপন করি। হত্যাকারীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আইন আইনের আওতায় আনা হোক, এই প্রত্যাশা করি। যদিও এই মেয়েটি আমার মতাদর্শের বিরুদ্ধে, আমার মতাদর্শের বিরুদ্ধে যে কোনো ব্যক্তিকে আমি যৌক্তিক সমালোচনা করার জন্য সাধুবাদ জানাই, স্বাগত জানাই, অযৌক্তিক সমালোচনাকেও স্বাগত জানাই। অর্থাৎ কারো মত প্রকাশের অধিকারকে আমি হরণ করার পক্ষে নয়। ঠিক মেয়েটাও আওয়ামী লীগকে নানা ধরনের বাজে কথা বলেছে, আওয়ামী লীগের জানাজা পড়ার জন্য হুমকি দিয়েছে, কিন্তু ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস, আমার কষ্ট লাগছে কথাটা বলতে, আজকে মেয়েটাকে মেরে ফেললো সন্ত্রাসী জঙ্গি দস্যুরা। যদি মেয়েটা হয়তো আরো ভালো থাকার জন্য স্বাধীন bangladesh এর জন্ম দিয়েছে, আর সেই স্বাধীন দেশে মেয়েটার জন্য যে নিরাপদ নয়, সে হয়তো এক বিন্দুমাত্র উপলব্ধি করেনি। সে কি লিখেছিল দেখেন মেয়েটা, পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তানকে ভালোবাসতো, ভালোবাসতেই পারে। এই যে মেয়েটার পরিত্যক্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। দেখেন মেয়েটা কি লিখেছিল, আওয়ামী লীগের জানাজা কয়টায় পড়বেন ঠিক করেছেন, অর্থাৎ সে আওয়ামী লীগের জানাজা পড়বে। আচ্ছা পড়ুক, আওয়ামী লীগের জানা যদি জানাজা যদি জনগণ পড়তে আগ্রহী হয়, আমি সেটাকেও সাধুবাদ জানাই, যদি জনগণ আগ্রহ থাকে। কিন্তু হয়তো অল্প বয়স, তাই মেয়েটা হয়তো উপলব্ধি করতে পারেনি সেই স্বাধীন দেশ তার জন্যই নির্মম পরিণতি ডেকে আনবে। মেয়েটা ছাত্রদল করে এবং সে একটা পোস্ট দিয়েছিল তেরোই জুন লাস্ট তার পোস্ট, এবং সে সেখানে রাজনীতি থেকে দূরে সরে যাওয়ার জন্য, রাজনীতিকে খারাপ বলে আখ্যায়িত করে দূরে সরে যাওয়ার জন্য সে বলেছে মাফ করে দাও আমাকে। আমার সাথে যুক্ত আছে জনাব আতাহার হালদার। এই মর্মান্তিক দুর্ঘটনার শিকার কেন আসলে?
ধন্যবাদ আপনাকে। মানে যদি সত্যি কথা বলি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে যে উগ্র মন মানসিকতার যে একটা পরিচয় এই প্রজন্মের, সেটার একটা নিদর্শন হচ্ছে এটা। আপনি দেখেন সে কতটা আনস্টেবল এবং সে কতটা ইতিহাস বিচ্যুত একটা মানুষ বা এই প্রজন্মের একটা সন্তান। আপনি দেখেন সে bangladesh এ বসে বলতেছে পাকিস্তান জিন্দাবাদ। কি শিক্ষা সে পেয়েছে চিন্তা করেন। এই শিক্ষা সে কোথা থেকে পেল? তার পরিবার থেকে পেল নাকি এই সংস্কৃতি থেকে পেল? এই সংস্কৃতি থেকে তো এটা পাওয়ার কথা না। আজকে দেখেন যারা পাকিস্তান জিন্দাবাদ তাকে শিখিয়েছে, সেই ছাত্র দলের তার নেতা, যারা তার প্রতিপক্ষ, মানে গ্রুপিং থাকে সেই গ্রুপেরই, এখন সে তাদেরকে উদ্দেশ্য উদ্দেশ্য করে কিন্তু স্ট্যাটাস দিয়েছে। আজকে দেখেন তাকে যখন নৌকাতে নিয়ে না কোথায় নিয়ে সেখানে ধর্ষণ করার এক পর্যায়ে সে নৌকা থেকে লাফ দিয়ে বাঁচার জন্য যখন পড়ে, সেখান থেকে তারপরে মৃত্যু হয় এবং আজকে তা গতকালকে তার লাশ পাওয়া গেছে এভাবে নদীর পাশে। তাহলে এই জীবনের দায় কি? এবং সে কার জানাজা পড়তে চেয়েছিল? আওয়ামী লীগের জানাজা। তো আজকে কার জানাজা পড়তে হবে? তার জানাজা পড়তে হবে।
অথচ অথচ আওয়ামী লীগ আমলেই সে নিরাপদে ছিল, কিন্তু সেটা সে বুঝতে পারেনি। তার দলের লোকেই তাকে আজকে ধর্ষণ করে নদীতে
আপনি আপনি খুব চমৎকার একটা পয়েন্ট বলছেন, চমৎকার একটা পয়েন্ট বলছেন। মানে আজকে যদি বলি যে তার জীবনের সবচেয়ে বড় নিরাপত্তা সময় নিরাপত্তা সময় ছিল bangladesh আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল, sheikh hasina যখন ক্ষমতা ছিল, তখন bangladesh এর মানুষ, উনি হয়তো মরে প্রমাণ করলো, ওই যে একটা কথা আছে না যে ইয়ের একটা কবিতা ছিল যে মরিয়া প্রমাণ করিতে হইল।
হ্যাঁ
তো আজকে আজকে বিলাসীকে, এই বিলাসীকে, এই সুকর্ণাকে মরিয়া প্রমাণিত করতে হইল যে হ্যাঁ, এখন নয়, বরঞ্চ এই জননেত্রী sheikh হাসিনার সময় bangladesh নিরাপদ ছিল, স্বাধীন ছিল, মানুষের বাক স্বাধীনতা ছিল, মানুষের জীবনে নিরাপত্তা ছিল।
প্রমাণ করে ফেলে। হ্যাঁ
আজকে নিরাপত্তা কোথায়? আমি মনে করি এই যে নতুন প্রজন্ম, প্রত্যেকটা সন্তান যারা আমাদের সন্তান, তারা উপলব্ধি করবে যে এখন যে bangladesh এ তারা আছে সেই bangladesh তাদের জন্য নয়, এই bangladesh তাদেরকে নিরাপত্তা দিতে পারবে না। তাদেরকে অবশ্যই স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে শক্তি দিয়ে এই bangladesh কে বাঁচাই তুলতে হবে। হ্যাঁ, এটা হতে পারে যে আওয়ামী লীগের অনেক নেতার দোষগুণ থাকতে পারে, দোষ ত্রুটি থাকতে পারে, তাদের বিচার হোক, কিন্তু অবশ্যই এই দলের অধিকাংশই নেতাকর্মী এবং গ্রাম পর্যায়ে রুট লেভেলে যে সদস্য আছে বা সমর্থক আছে, তারা ভালো মানুষ, তারা জাতির জন্য করতে চায়, কল্যাণের জন্য, দেশের জন্য তাদের প্রাণ কাঁদে।
হ্যাঁ
অবশ্যই তাদের নেতৃত্বে আবার এই bangladesh কে সুগঠিত হয়ে এগিয়ে যেতে হবে। আদারওয়াইজ এই bangladesh এ এই কোনো নারীর জীবন, কোনো নারী তো দূরের কথা, এখন এখন পুরুষ মানুষের জীবনও তো নিরাপদ নেই, নারী তো দূরের কথা। আমি
হ্যাঁ হ্যাঁ জনাব আতাউল্লাহ সুন্দর বলেছেন,
প্রজন্ম বুঝতে পারবে এবং তারা তারা যে ভুল করেছে সেই ভুল থেকে শিক্ষা নিয়ে তারা সামনের নতুন bangladesh গড়ার জন্য আবার স্বাধীনতার পক্ষে শক্তির পাশে ঐক্যবদ্ধ হবে। ধন্যবাদ।
যারই কন্যা হোক, যারই মেয়ে হোক, যারই বোন হোক, আমরা অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমার প্রতিপক্ষ তার দল করার অধিকার আছে, তার মত প্রকাশের স্বাধীনতা আছে। আজকে মেয়েটাকে যারা মেরে ফেললো, আমরা তাদের উপযুক্ত কঠিন এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আর আজকে এই প্রজন্মের যারা এই ভুল করেছে, তারা যে sheikh হাসিনার সময় নিরাপদ ছিল, আজকে তারা হয়তো মরিয়া বাকি দশজন প্রমাণ করিবে যে না, আমরা sheikh হাসিনার সময় নিরাপদে ছিলাম। তো মেয়েদের জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, এবং অপরাধীরা যেন আইনের আওতায় আসে সেই চেষ্টাটা করবেন, সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।